Hello friends, good morning, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি তেমন একটা ভালো নেই, আর না থাকার রিজনটা তোমাদেরকে জানাচ্ছি। আর এই ভিডিওটা আজকে বা কালকে নয়, এটা হচ্ছে বেশ কিছুদিন আগের একটা ভিডিও। আমি মানে কমপ্লিট ভিডিওটা রেডি করে রেখেছিলাম, কিন্তু কেন দেওয়া হয়নি তোমরা হয়তো মানে বুঝতেই পারবে জিনিসটা, বা কেউ কেউ থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো দেখো, সকালে উঠে আমি সে পাবদা মাছ এনেছিল হাজবেন্ড, তো সেটাকে অল্প আলু ঝিঙা টমেটো দিয়ে হালকা করে ঝোল বানাচ্ছিলাম। মানে বেশি মশলা দিয়ে বানাই না মেয়ের জন্য, তো হালকা করে ওকে খাওয়াবো তার জন্য বানাচ্ছিলাম। এদিকে দেখো সকালটা বেশ ভালোই ছিল। ঘুমের থেকে মেয়েকে তুলে দিয়েছিলাম, ও মানে বিছানা থেকে উঠে যেরকম করতে থাকে তো সেমনই করছিল সেদিন। তো সারাটা দিন বেশ ভালোই গেছিলো, মানে আজকের দিনটা বেশ খারাপ যায়নি, মানে যেদিন ভিডিওটা করেছিলাম সেদিন কিন্তু খারাপ যায়নি। তো দেখো সকালবেলা উঠেই কিন্তু আমি মানে ঘরগুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেমন মানে রোজের আমার ডিউটি থাকে ঘুমের থেকে উঠে সমস্ত বেডরুম পরিষ্কার করা। আর আজকাল মেয়ে কী হয়েছে জানো, আজকাল খুব মানে আমার পেছন পেছন ঘুরছে। মানে আগে তো আমি মানে অফিসের কাজে বের হয়ে যেতাম, তো ও বাড়িতে থাকতো নিচে আন্টির কাছে। তো আজকাল কি হয়, ওকে স্কুলে নিয়ে আসা দিয়ে আসা কমপ্লিট আমাকেই দেখতে হয়। তো এজন্য ও মানে বেশিরভাগ দিনটা আমার সাথেই থাকে। তো এজন্য আমাকে ছাড়া কিন্তু এখন আর নিচে ওই কাকিমুনির কাছে বেশি যেতে চায় না। তো এজন্য মানে বলতে পারো আমি বাথরুমে গেলেও বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকবে, তো তেমন একটা ব্যাপার হয়ে গেছে এখন। যাই হোক, এদিকে সমস্ত গোছগাছ করে চলে গেছিলাম রান্নাঘরে, মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট রেডি করলাম। তো রোজ রোজ আর কি সেম ব্রেকফাস্ট দিব, তো আজকে ভাবলাম বাড়িতে ব্রেড ছিল, তো অল্প ব্রেড দিয়ে ডিম দিয়ে অল্প টোস্ট বানিয়ে দিলাম সস দিয়ে। বাট তাও দেখো ওর অবস্থা, মানে ও খালি ব্রেড খাবে, যেহেতু আমি এখানে ডিম দিয়ে বানিয়েছিলাম তার জন্য খাবে না বলছিল। সো যাই হোক, এদিকে ব্রেকফাস্ট করিয়ে ওকে রেডি করে দিয়েছিলাম স্কুলের জন্য। তো সেদিন স্কুলেও নিয়ে গেছিলাম আমি, কারণ এটা আমারই ডিউটির মধ্যে পড়ে একটা। আর কেউ ওকে আর স্কুলে দিয়ে আসে না, কারণ হাজব্যান্ডের তেমন একটা টাইম হয়ে ওঠে না ওকে স্কুলে দিয়ে আসার জন্য। এই জন্য স্কুল বলো, নিয়ে আসা দিয়ে আসা আর টিউশন সব কিছুটা আমাকেই দেখে শুনে মেনটেন করতে হচ্ছে আজকাল। আর স্কুলে যাওয়ার সময় এই টাইমটা ও যে কতটা বিরক্ত করে, মানে ড্রেসটা পরতে মোটামুটি ও এদিকে ছোটাছুটি করবে এদিকে ওদিকে, তো আধা ঘন্টার মতন লাগে আমাকে ওকে রেডি করতে। একটু ড্রেস পরে এদিকে চলে যাবে, আবার চুলটা বেঁধে ওদিকে চলে যাবে। তো এগুলো করে নিজে রেডি হয়ে মোটামুটি ওর স্কুল এখন 10টা থেকে, তো ওকে রেডি করে দিয়ে আমার রেডি হতে হতে একদম 10টা বাজতে 10 মিনিট বাকি এরকম টাইম হয়ে যায় ডেইলি বলতে পারো। তারপরে ছুটি স্কুটি নিয়ে ওকে নিয়ে চলে যাই স্কুলে। স্কুলটা একদম কাছে নয়, আবার খুব একটা দূরেও নয়, 5 থেকে 7 মিনিট লাগে স্কুটি নিয়ে। আজকেও বলছে রুমাল নিয়ে যাবে, তো দেখো রুমালটার পকেটে ভরে দিলাম।
সো ফ্রেন্ডস দেখো মেয়েকে নিয়ে আসলাম স্কুল থেকে। তো আসার সময় যাই না কি লাগলো চোখের মধ্যে, দেখো চোখের এখানে অ্যালার্জি টাইপের কিছু একটা হয়ে গেল। তো ওষুধ লাগালাম এসেই। তো মেয়ের জন্য আজকে মানে ও খাবে, কি খাবে বলে দাও?
বিরিয়ানি।
তো অনেক দিন থেকে বলছে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তার জন্য মানে আমাদের এখানে একটা বিরিয়ানি পাওয়া যায়, কলকাতা বিরিয়ানি। তো সেটা কিন্তু মানে সেরকম মানে সেটাতে কোনো মানে উল্টোপাল্টা জিনিস দেয় না, তো ওটা খাওয়ানো যায় মাঝে মধ্যে, মানে খাই আমরা। তো সেটাই এনেছি, অন্য জায়গা থেকে আনলে অনেক মশলা টশলা দিয়ে বানায়, তো খাওয়ানো ঠিক না সবসময়। তো ওখান থেকে এনেছি, হালকা দেয় একদম। তো খাবে না?
খাবো।
ভালো লাগে?
হুম।
চলো খাই,
ব্যাং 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 ব্যাং।
নিজেই ব্যথা বাবা।
ব্যাং।
সো ফ্রেন্ডস এখন চলে আসলাম অল্প আমার মার বাড়িতে। তো অনেকদিন পরে আসলাম, তো মেয়েকে নিয়ে এসেছি, মানে ওর টিউশন ছিল, তো টিউশনে তো যায়নি আজকে, মানে ওর ইচ্ছা করছে না টিউশন যেতে, তো ঘর থেকে বের হয়ে আসছে কিন্তু যায়নি। তো সো চলে আসছি অল্প মার এখানে। তো অল্প মার জন্য এখানে চা বানাচ্ছি, তো আমিও খাবো চা, তো সবাই মিলে একটু চা খাই। তো অল্প টাইম পরে চলে যাব, তেমনি জাস্ট অল্প আসলাম, মেয়েকে নিয়ে আসলাম, কারণ মার শরীর ভালো না, মা যেতে পারে না পুচকুকে দেখতে, মানে আমার মেয়েকে দেখতে, তার জন্য আমি নিয়ে আসলাম। তো চলো চাটা খাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস দেখো, এখন তোমাদেরকে মেন কথাটা বলছি। তো এটা হচ্ছে আমার মার সাথে থাকা বা স্পেন্ড করা লাস্ট ডে, কারণ এর পরের দিন আমার মা মারা যান। তো এর জন্য এর পরের দিন থেকে মানে আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি বা সেই মেন্টালি তেমন একটা সিচুয়েশন ছিল না। ভিডিওগুলো সমস্ত রেডি করে রেখেছিলাম, কিন্তু মানে এখন এগুলো দেখে এখন চোখে জল এসে পড়ছে। তো এগুলো হচ্ছে যেহেতু মেয়ে টিউশন যায়নি সেদিন, তো মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে গেছিলাম ওর দিদার সাথে দেখা করাতে, মানে আমার মার সাথে। কে জানতো ওটাই লাস্ট দেখা হবে আমার আর আমার মার সাথে আর আমার মেয়ের সাথে। এর পরের দিন যেদিন মারা গেছিলো সেদিন আর বাড়িতে আসতে পারিনি কোনো একটা কারণে। তো এটাই আমার মার সাথে লাস্ট দেখা ছিল। তো ভিডিওটা এখন দেখে চোখে জল চলে আসছে।
সো দেখো অল্প চাটা খাচ্ছি এখন, তো চা নিয়ে বসে পড়েছি, অল্প চা খাচ্ছি। আর বাইরে অনেক জোরে বৃষ্টি পড়ছে এখন, তো মানে জাস্ট ভাগ্যটা ভালো, আমরাও ঢুকেছি বাড়িতে এমন টাইমে বৃষ্টিটা হচ্ছে, না হলে মানে রেনকোট তো ছিল মেয়ের, কিন্তু আমার তো নিয়ে যায়নি রেনকোট, ভিজেই যেতাম। তো এখন একটু চাটা খাচ্ছি, চলো তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো ফ্রেন্ডস এখন তো অল্প আগে বাড়িতে চলে আসলাম। তো এদিকে দেখো মেয়েকে অল্প পড়তে বসিয়েছিলাম, তো আমি অল্প টিভি দেখছিলাম, দেখতে পাচ্ছ। তো যাই হোক এখন একটু কিছু খাবো আমি, কারণ ভাত তো খাবো না রাতে আজকে। আর অ্যাকচুয়ালি মানে আজকে আমার নিচে কাকিমুনি বাড়িতে ইনভাইট করেছিল রাতে খাওয়ার জন্য, কিন্তু আমি খাবো না, কারণ ওটা বাবা রেখে দাও, কারণ আমি মানে রাতে চিকেনটা খাচ্ছি না কয়েকদিন থেকে, ভালো লাগছে না।
মা, এটা কার?
তো
মাটা খাতা
কথা বলতে দিবে না। যাই হোক, তো কিছু আমি বানাই, খাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো কত পড়াশোনা করে আজকাল, মানে হাতের মধ্যে পেন পেলেই যেখানে তেখানে লিখে দিচ্ছে, মানে হাতের মধ্যে কিছু পেলেই সব জায়গায় ওয়ালেট ওয়ালে ভরে যাচ্ছে আজকাল, এত পড়াশোনা চলছে বাড়িতে। কি মা কি করবে,
কাটা দাও, লাগা করবো,
কি লিখবে? তো দেখো আমার না যে সকালে বলেছিলাম না কিছু একটা লেগেছিল চোখে, তো চোখটা কেমন ফুলে গেছে এই জায়গাটা। তো যাই হোক চলো কিছু একটু খাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস দেখো রাতে বৃষ্টি নেমে পড়েছিল, আর এটা হচ্ছে মানে মার মারা যাওয়ার আগের দিনের ভিডিও ছিল। এর পরের দিনই মা মারা যান, তো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি আমার। তো মা মারা গেছে 21 জুনে। তো ভিডিওটা অনেকদিন থেকে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম পোস্ট করবো কিনা, বাট দিয়ে রাখলাম ইউটিউবে, যখন মনে পড়বে তখন দেখে নেব। Bye bye.